অর্ডার 5টা মটন বিরিয়ানি।
5টা মটন।
দাদা বৌদি হচ্ছে, দাদা বৌদি বিলটা দেখতে চাও? দাদা বৌদি বিল হচ্ছে তোমার হয়েছে একটা লোগো আছে, ওকে? Birani খাবো টকবক করে। 42 42 84 টাকা জিএসটি পড়েছে।
করবে।
আরে তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, কোথায় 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 যাওয়া হবে রে?
দাদা বৌদি এই
চ ঢোক ঢোক। তো আজকে আমরা যাচ্ছি
ব্লগ করছিস
দাদা বৌদি বিরিয়ানি ব্যারাকপুর। আর ব্যারাকপুর যাচ্ছি, গিয়ে তোমাদের Video দেখাচ্ছি, ঠিক আছে? বিরিয়ানি খাবো টকবক করে। বিরিয়ানি খুবই ভালো লাগে দাদা বৌদি। মটন খাওয়াবে তো না চিকেন?
হ্যাঁ, ছাগল।
তুই আগ্রাম কোনটা খাবি? তুই চিকেন খাস তো?
তুমি যেটা খাবে চাচ্ছ সেটাই আমি খাবো।
ঠিক আছে চলো গিয়ে দেখাচ্ছি বিরিয়ানি। গাইস আমরা চলেছি দাদা বৌদিতে, একদম দাদা বৌদি হোটেলের সামনে চলেছি। তো দেখতে পাচ্ছ, চলো তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেছে, 10:30 বাজতে। তো আমরা দাদা বৌদি একদম সামনেই চলে এসেছি, ঠিক আছে? আমরা পাঁচজন আছি, আমরা বলেছিলাম ফোন করা মেদিনীপুর থেকে। তো একটু দাঁড়াতে হবে, আমরা দাঁড়াবো ফার্স্ট, দাঁড়িয়ে তারপরে যাবো। তো গাইজ আমরা চলে এসেছি দাদা বৌদি, ইয়েস। হ্যাঁ তো ফাইনালি তোমাদের দেখো অর্ডার 5টা মটন বিরিয়ানি,
5টা মটন।
চিকেন
মটন নেই, মটন বল একবার।
মটন নেই, তাই চিকেনই দাও, একটু মটন নেই। হ্যাঁ দেখো না দেখো না দেখো না, আমরা ফোনে ফোনে বলেছিলাম।
চারটে হলেও হবে, চারটে হলে পাঁচজন আমরা খেলাম, কি হবে একটা প্লেয়ার।
আরে অনেক করে দিয়েছে। তো ফাইনালি আমরা চলে এসেছি দাদা বৌদি। চলো আসা যাক, বিরিয়ানি অর্ডার দিয়ে হচ্ছে, মটন নেই, দেখা যাক কি বলে, মটন আছে কিনা নেই সেটা দেখে বলছি। এই কাকা পার্সেল নিয়ে যাই ভিতরে। ছবি তুলবেন না? লোক আছে না, লোক আছে। তো পার্সেলটা নিয়ে নিয়েছি আমরা। আর ও বিরিয়ানিও চলে এসছে, ও বিরিয়ানি চলে এসছে। চল চল চল, আমি ওইদিকে বস, ঠিক আছে? তো মটনই দিয়েছে, ঠিক আছে। আচ্ছা কোন দিক দিয়ে যাবো রে? এখানে দাঁড়াবো একটা লোগো আছে, ওকে? ও আলাদা ফটো ফটো তুললি নাকি? আরে আগা কোথায় গেল?
চেক করো গাইস, সবার কি মটন চলে এসেছে তাই তো? পাঁচজনে পাঁচটা আর একটা এক্সট্রা লিজি। এই আঁকা আছে তো না, আঁকাকে আমরা ভুলে গেছি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে তারপর বিল দেখাচ্ছি কি হয় না হয়, বিলটা কি হয় না হয় তোমাদের দেখাচ্ছি। ওকে, পাঁচটা মটন বিরিয়ানি। একটুখানি একটা ফটো তুলে দেবে আলমগীর, তোর ফোনটা দে। তো গাইস দাদা বৌদি হচ্ছে, দাদা বৌদি বিলটা দেখতে চাও? দাদা বৌদি বিল হচ্ছে তোমার হয়েছে 1800 টাকা। ইয়েস, একদম রাইট, 1800 টাকা হয়েছে বিল। এখানে লেখা আছে 1800 টাকা বিল, 1800 টাকা বিল হয়েছে। ঠিকঠাকই আছে, আমরা পাঁচজনে খেয়েছি। 360 টাকা বিরিয়ানি প্লেট। ওকে, আর তাতে 42 42 84 টাকা জিএসটি পড়েছে, 84 কি 85 টাকা জিএসটি পড়েছে। ওকে, তো চলো আমরা এবার বেরোনো যাক বাড়ির দিকে। তো আমরা এখন বেরোচ্ছি, দাদা বৌদি ছাড়ছি। ওকে চলো গাড়িতে উঠে যা যাক, চল। তো ফাইনালি গাইস এখন বাজে হচ্ছে রাত 2টো, ঠিক রাত 2টোর সময় আমরা গিয়ে পৌঁছেছি। ওকে, রাত 2টো বাজে এখন, ঠিক আছে। আর বৃষ্টিও চালু হয়ে গেছে। সবাই টাটা করে দাও, টাটা, বাই বাই। ব্লগটা শেষ করলাম।